ও নদীরে, কত রঙ্গ দেখাইলি আমায়।
গাড়ি কি নৌকা পাই নাকি, লঞ্চ টঞ্চ পাই নাকি? না পাইলে তো বিপদ, বেলা ডুবা যাইতেছে গা, আমার ওই পারে যাওয়ালি লাগবো। কি যে একটা মুসিবতে পড়ছি। যাইয়া দেখি গাড়ি নৌকা পাইনি, লঞ্চ যদি পাই তাহলে তো আরো ভালো হবো, চালু যাহামু। এই রাস্তাটা তো অনেক মুড়া ছিল, কি যুগ আইলো, মানুষ রাস্তা কাইটা খেত বানিয়ে হালাই, একবারে বাতরের নিয়ে হালা করে হালাইছে, আইটাও যাওন যায় না রাস্তা দিয়া ঠিক মতো না। ময়ূরপঙ্খী লঞ্চ দেখা যায়, মাঝি তো দেই না, মাঝি না পাইলে তো বিপদ, আমার ওই পারে যাওনি লাগবো। কি যে ঝামেলায় আছি। বেলটা তল হয়ে গেল গা, ওই পারে আমার বউটা দাঁড়ায় রইছে কখন থেকে আইয়া, কি করি? ও মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই, ও মাঝি ভাই।
ও নদীরে, কত রঙ্গ দেখাইলি আমায়।
ও ভাই, আপনি ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাকছিলাম তো মাঝি ভাই।
হ্যাঁ, আসছি তো আমি ভাই, নিয়ে আসছি।
আমার ওই পারে যাওয়া লাগে জরুরি, বউ দাঁড়ায় রইছে দুপুর থেকে, আয়া নাই যে বেলটা ডুবে যাইতেছে গা।
একাই যাবেন?
হ্যাঁ, একাই, আমি একাই।
আচ্ছা, লন দেখি। হ্যাঁ, দেখি।
আপনি ওইদিকে কই যান?
আপনি একা তো? হ্যাঁ। এই বড় লঞ্চটা দেওয়ার প্রয়োজন নেই ভাই, এই যে ছোট ডিঙ্গা লোক আছে, এটা দিয়ে পার করে
ছোট দিয়ে আপনি চালায় যাইতে পারবেন তো ভালোভাবে?
হ্যাঁ, পারবো, আহেন।
আচ্ছা আচ্ছা, চলে।
আহেন ভাই।
বাটপারে ফালাতেন পড়লাম, বড় লঞ্চ দিয়া হ্যাঁ, ছোট ডিঙ্গি নৌকা দিয়া পার করে দিব, বাটপারে ফালাতি পড়লাম নাহি। আর কি?
বসেন দেখি ভাই।
সামনে বমু, সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনে বসেন।
পানির বোতলটা রাখেন। পান ঠিক মতো যায়।
বড় নদী তো ভাই, সুন্দর করে বইয়েন কিন্তু।
আচ্ছা, আপনি ঠিক মতন চালাইয়া যায়।
মাঝখানে অনেক গভীর পানি।
আমার তো ভয় লাগতেছে, আপনার চালানি তো।
আর কোনো ভয় নাই।
আপনি কি নতুন মাঝি নাকি পুরাতন মাঝি বুঝতেছি না।
বলেন কি, আমি 23 বছর ধরে নাও চালাই আমি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালোভাবে যান।
কি সুন্দর বিলে শাপলা ফুটছে না মাঝি ভাই?
ভাই, ও ভাই, শুনতেছেন?
হ্যাঁ ভাই বলেন।
ভাই কত ভাড়া দিবেন?
ভাড়া ভাই কয়টা নিবেন আপনি?
ভাই ভাড়া একটু পোষাই দেন লাগবো ভাই।
200 নিয়েন ভাই, চালু করে যান, আমার বউটা দুপুর থেকে বয়ে রয়েছে।
ভাই
মাঝি ভাই চালু যান।
ভাই 200 কোনো ভাড়া হইলো? হ্যাঁ
কয়টা চান আপনি? আপনি মাছ কোথায় না ঠেক দিতেছেন, আপনি কয়টা চান?
ভাই একা মানুষ ভাই, এই 200 টাকা ভাড়া পোষাইব না।
আপনি কয়টা চান?
কাম করছেন ভাই না ভাই?
হ্যাঁ ভাই,
200 টাকা ভাড়া আমার পোষতো না। এখন ভাড়া যদি 1500 টাকা দেন তাহলে আমি যাবার পারি।
এই মাছ নদীতে আপনি ঠেক দিতেছেন ভাই, আপনি কিরকম মাঝি বুঝলাম না আপনার কোনো বাও।
সারাদিন একটা যাত্রী পাইছি ভাই, এখন আপনি কিভাবে যাবেন না যাবেন আপনার ইচ্ছা।
হ্যাঁ এরকম বাটপার মাঝি। এই মাঝি ভাই, মাঝি ভাই, নয়তো টিয়া 1500 নেবেন, 2000 নেন যে, তাও আমারে ভাই বিপদটা উদ্ধার করে যান ভাই, জান না যে ভাই। ও মাঝি ভাই, মাঝি তো দেখা যায় গেছে গে আসলে। আর কি বিপদে বললাম আমি অনাই মাছ নদীতে, অন্ত আমার কান্দা ছাড়া কোনো গতি নাই।
আমি চাই 1500 টাকা, আর হে আমার 200 টাকা কয়। হ্যাঁ আল্লাহ দেখ খেলা কারে কয়, দিয়ে দিলাম বাস। এখন যে ঘুমাম আমি।